Tips ঘরে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় সীমিত কফি পান স্বাস্থ্যের জন্য ভালো। চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নিই। সীমিত মাত্রায় অর্থাৎ প্রতিদিন 3 থেকে 4 কাপ কফি খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো বলে একটি গবেষণায় বেরিয়ে এসেছে, যা এর আগের গবেষণার অনেকটা বিপরীত। ইউনিভার্সিটি অফ সাউদাম্পটনের একটি গবেষণায় দেখা গেছে, লিভার আর ক্যান্সারের মতো রোগের ঝুঁকি কমেছে এবং স্ট্রোকে মারা যাওয়ার ঝুঁকিও কমে এসেছে। তবে কফি এর একমাত্র কারণ কিনা সেটি পুরোপুরি প্রমাণ করতে পারেননি গবেষকরা। আর তাই বিশেষজ্ঞরা বলেছেন, শুধুমাত্র স্বাস্থ্যগত কারণে বা রোগ প্রতিরোধক হিসেবে কফিকে কোনো ওষুধ হিসেবে নেওয়া ঠিক হবে না। সীমিত কফি বলতে এমনভাবে কফি পান বোঝানো হয়েছে যার ফলে প্রতিদিন 400 মিলিগ্রাম বা তার কম ক্যাফেইন শরীরে প্রবেশ করে। এক মগ ইনস্ট্যান্ট কফিতে 100 গ্রাম ক্যাফেইন আর এক মগ পরিশোধিত কফিতে 140 গ্রাম ক্যাফেইন থাকে। তবে গর্ভকালীন সময়ে বেশি কফি পান করাটা ক্ষতিকর হতে পারে বলেও সতর্ক করে দেওয়া হয়েছে। যেসব নারীদের হাড় ভাঙ্গা বা ক্ষয়ের ঝুঁকি আছে তাদেরও কফি পান না করাই ভালো। গবেষকরা দেখতে পেয়েছেন, যারা কফি পান করেন না তাদের তুলনায় যারা প্রতিদিন কমপক্ষে 3 কাপ কফি খেয়েছেন তাদের হৃৎপিণ্ড, লিভার বা ক্যান্সারের মতো সমস্যা কম হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।